চুরির ঘটনায় চাঞ্চল্য মালদহের হাবিবপুর থানার আইও নমটোলা এলাকায়। তবে রাতে নয়, ভর দুপুরে সাহায্যের নাম করে বাড়িতে ঢুকে পড়ে চোর। ওই বাড়ির মালিক অজিত সিংহ জানান, সাহায্য চাওয়ার নাম করে দুই মহিলার বাড়িতে ঢুকে পড়ে। সে সময় বাড়িতে কেউ ছিল না, সকলেই ছাদে বসেছিলেন। সে সুযোগ নিয়ে আলমারি খুলে তারা টাকা চুরি করে। পরিবারের লোকেরা ঘরে ঢুকতেই দেখে আলমারি খোলা অবস্থায় রয়েছে। তড়িঘড়ি ওই দুই মহিলাকে হাতে নাতে ধরে।
চলো, চলো, বাবু চল, বাবু চল।
আমরা ছাদের উপরে আছি গরমের দিনের জন্য, মানে গরমের দিনে একটু ঠান্ডার দিনের জন্য উপরে আছি। আর এরই মধ্যে নিচে দরজাটা, শাটারটা বন্ধ করা ছিল শুধু, মানে টোটালি অফ করা ছিল না। ওরা করেছে কি, ভাগ্নি নিচে নেমেছে, পাশের ঘরে ওই ভাই বোন ঘুমিয়ে আছে, বাচ্চাকে নিয়ে ঘুমিয়ে আছে। আর ওরা এসেছে, এসে ভাগ্নিকে দেখেছে, ওকে বলছে যে জল খাবো, ওকে জল দিয়েছে। জল টল খাওয়ার পর ও কিন্তু আমার ঘরের দিকে দেখছে বারবার, ওর কিন্তু সন্দেহ হয়েছে। সন্দেহ হওয়ার পরেও কিন্তু ও অন্য ঘরে চলে গেছে, যে ওরা হয়তো চলে যাবে। কিছুক্ষণ ওর মধ্যে আবার দরজা খুলে একজন ঘরের ভিতরে ঢুকেছে আর একজন বাইরে ছিল, বাইরে। এবার এর মধ্যে গিয়ে গিয়ে আমার আলমারি খুলে, আলমারি থেকে আমার বউয়ের ব্যাগ থেকে 500 টাকা সব ইয়ে 50 টাকা নোট বের করে নিয়েছে টাকা ওখান থেকে। এবার আমার স্কুলের ব্যাগ, ওই স্কুলের ব্যাগ থেকে ওখান থেকে ওই 240 টাকা নোট ওখান থেকে আউট করেছে। এবার এগুলো বের করা হয়ে গেছে। আর ভাই যখন বাড়িতে এসে ঢুকেছে, বাড়িতে যখন এসে ঢুকেছে, দেখছে ঘরের ভিতর লন্ডভন্ড হয়ে পড়ে আছে। একটা দরজা বাইরে থেকে, ভেতর থেকে বন্ধ করা থাকে, ও দরজাটাকে খুলেছে, খুলে সব কিছু বের করা হয়ে গেছে। ঘরের ভিতরে হাতে নাতে ভাই যখন ওকে দেখেছে, ওর তো মাথা খারাপ, যেহেতু ঘরের ভিতরে অপরিচিত লোক কেন? তখন যে ডাকাডাকি শুরু করেছে, আর এসে একদম হাতে নাতে ওর কাছ থেকে, একজনের কাছ থেকে 500 টাকা বের করা হলো। আমার টাকার 50 টাকা এখনো পাইনি, ও 50 টাকা আউট করে দিয়েছে, একদম ওদের ব্যাগের মধ্যে রাখা।
ওরা কি করতে এসেছিল?
ওরা তো প্রথমে বলেছে যে আমি ওই ভিক্ষা করার নাম করে, আর জল খাবো, ওই জল খাওয়ার নাম করে ভেতরে ঢুকে গিয়ে আর 10-15 মিনিট সময় পেলে সব কিছু হয়তো বের করে দিয়েছে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
আমার নিজের বাড়িতে।
কোন জায়গায়?
নামটোলা।
আপনার নাম?
অজিত কুমার সিংহ।
এখন কি অবস্থায় রেখেছেন ওকে?
ওকে হাতে নাতে ভাই দেখেছে ইয়ে করতে, আমি নেমে ওকে একদম দরজার কাছে।
এখন কি আটকে রেখেছেন?
হ্যাঁ, আটকে রেখেছি।
তুলে দেবেন?
প্রশাসনের হাতে তুলে দেবো, প্রশাসন যা করে করবে।
হ্যাঁ, কার বাড়ি থেকে কি করছিলা ওর বাড়িতে ঢুকে? জল নিতে। তো টাকা নিলা কিভাবে? রাখা ছিল? লোকের বাড়িতে টাকা নিতে মানে চুরি করতে পারবা তোমরা এভাবে? তাই জন্য আটকে রেখেছে তোমাদেরকে। আচ্ছা, বাড়ি কোথায় তোমাদের? বাড়ি কোথায়? তোমার নাম? পূজা কি? আর তোমার দিদির নাম? পিঙ্কি দাস। বাবার নাম? গৌতম দাস। বাড়ি?